স্টেজের মধ্যে বলেছিলাম কোরআন নিয়ে, আমি যদি মিথ্যা কথা বলি মওদুদী জামাত ইসলাম বাতিল গোমরা, কাদিয়ানি কাফের কাফের বলেন, কাদিয়ানি কাফের কাফের, মওদুদী জামাত বাতিল গোমরা, মওদুদী জামাত বাতিল গোমরা, মওদুদী জামাত বাতিল গোমরা, রসুলের দুশমন, ইসলামের দুশমন, কোরআনের দুশমন, হাদিসের দুশমন। আমি বলছি আমি যদি মিথ্যা কথা বলি, আল্লাহর কোরআন নিয়ে কি করতেছি, কসম খাইতেছি, আল্লাহ তুমি আমাকে মিথ্যা কথা যদি বলি স্টেজ থেকে নামার পূর্বে আমাকে মৃত্যু দিয়ে দাও। এই কসম আল্লাহ নিজে কোরআনে শিক্ষা দিয়েছে নবীকে, সেই কসম মিথ্যা কথা বলি কোরআন দিয়ে এরকম কসম হয়, মুবাহালার কসম, স্টেজ থেকে একটা কদম রাখতে পারবে না, সাথে তার মৃত্যু হবে। খোদার কসম, এটার উপর আমার সূর্য থেকে বেশি বিশ্বাস। সেই রকম একটা কসম হয়ে কোরআন সামনে নিয়ে হককে প্রমাণ করেছি, প্রকাশ করেছি, কিন্তু আবার এই কোরআন নিয়ে তুমি ইসলাম চাও, এই মুবাহালা কসমকে তুমি ফাত্তাই দিলা না। তোমার ইমান আছে কিনা তোমার ইমানের খলতার মধ্যে তালাশ করো, তুমি মুসলমান কিনা তোমার ইমানের তোমার খলতার মধ্যে তালাশ করো।